নতুন বছরের পাক হচ্ছে, আমরা কোনো 2023 গেল, 24 সালের নতুন বছরের জন্য আমরা এখানে মানুষের মদ টদ না খাইয়া আমরা এখানে মানুষের জন্য পাকশাক করতেছি। সবাই মিলে খাওয়া দাওয়া আনন্দ করব, ফুর্তি করব, ঠিক আছে? আপনারা সবাই আমাদের মতন এইভাবে আনন্দ করেন, কোনো মদ খাবেন না, রাস্তা ঘোরাফেরা করবেন না, না করে এভাবে পাকশাক করে আপনারা সবাই আনন্দ ফুর্তি করেন সবাই মিলে, তাহলে এটাই হলো সবচেয়ে ভালো, এমনকি সুন্দর, ঠিক আছে? আপনারা সবাই মিলে এটা করবেন, আর আমার জন্য পারলে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনি যে পাকটা পাক, এই উদ্যোগটা কিসের জন্য নিয়েছেন?
এই উদ্যোগটা নেওয়ার কাজ হচ্ছে, এটা মানুষে আজ 31st-এর দিন মানুষে মদ গাঞ্জা খায়, ঘোরাফেরা রাস্তায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। ইহুদি খ্রিস্টানরা মদ খায়, গাঞ্জা খায়, 31st-এর দিন কোনো উৎসব নাই। এটা যদি মন চায় আমরা সবাই মিলে দেখা যায় গরিব গুনা বা মানুষ আমরা খাওয়াবো। এবার এটি মনে রাখিস, এটি যত মন থাকে, আমি হয়তো থাকবো না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু সবসময় মাথায় রাখবি, ঠিক আছে? হ্যাঁ।
ইনশাআল্লাহ।